Hello বন্ধুরা, এবং সেই সঙ্গে আমার ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমাদের যদি কোনো ইংরেজিতে 12টি মাসের নাম মুখস্থ করতে অসুবিধে হচ্ছে, মুখস্থ থাকছে না, বা পড়ার পরে তোমরা কিছুক্ষণ পরেই ভুলে যাচ্ছ বা লেখার সময় তোমাদের ভুল হয়ে যাচ্ছে, তাহলে তোমাদেরকে বলছি তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং আমি যেভাবে তোমাদেরকে মুখস্থ করানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করছি সেটা তোমরা মনোযোগ দিয়ে দেখো। আশা করি তোমরা এটা তো উপকৃত হবে ভিডিওটা দেখে, এবং সেই সঙ্গে তোমরা তোমাদের বন্ধুবান্ধবকেও জানিয়ে দেবে, তারাও এবং তোমাদের পাশাপাশি তোমার বন্ধুবান্ধবরা যেন উপকৃত হয় সেদিকে তোমরা একটু সাহায্য করবে তাদেরকেও। সঙ্গে বলে রাখি, আমি এই 12টি মাসের নামগুলোকে আমি ভেঙে ভেঙে syllable ভাগ করে করে আমি তোমাদেরকে লিখে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। তোমরা এগুলো ভালো করে দেখে নাও এবং খাতায় তুলে নাও, এবং আমি যেমনটি করে বোঝাবো তেমনটি করে তোমরা মুখস্থ করো, দেখবে সব তোমরা করতে পারবে, এগুলো তোমাদের আর কোনো ভুল হবে না নেক্সট টাইম, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি, তোমরা সবাই দেখো মনোযোগ সহকারে, ঠিক আছে? দেখো আমাদের হচ্ছে 12 months, 12 months, 12টি মাস আছে আমাদের। তো 12 months 12টি মাস সমান কি হয়? 1 year, মানে বছর হয়, year। 12 months সমান 1 year হয়। আমরা জানি এক বছর কটা মাস? 12টি মাস। তো দেখো কি কি, January, February, March, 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 April, May, June, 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 July, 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 August, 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 September, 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 October, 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 November, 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 December, DECEMBER, CEMBER। দেখো এই যে 12টা মাসের নাম আমি সমস্তগুলোকে আমি ইংরেজিতে লিখলাম এবং এভাবে আমার মুখস্থ আছে বলে আমি আমার লিখে দিতে পারলাম, ঠিক আছে, আমার কোনো অসুবিধে হলো না। কিন্তু তোমাদের কি হয় যে ঠিকঠাক syllable ভাগ করে তোমরা মুখস্থ করতে পারো না বা করো না বলে তোমাদের অনেক ভুল হয় তোমাদের এগুলো লেখার ক্ষেত্রে, ঠিক আছে। আমি যেমনটি এবার ভেঙে ভেঙে বলে দেবো, তোমরা সেইভাবে মুখস্থ করো, দেখবে তোমাদের আর কোনো এরপরে ভুলে যাওয়ার বা কোনো কিছু হবে না। ভুলে যাবে না তোমরা, তোমাদের কোনো ভুল ত্রুটি হবে না, ঠিক আছে। দেখো এই জানুয়ারি মাসটা এই কেমন লিখবো, যে এ যা নু এন ইউ নু আর ই এ আর ওয়াই জানুয়ারি। দেখো জা নু আরি জানুয়ারি, ঠিক আছে। নেক্সট দেখো ফেব্রুয়ারি, FEB Feb রু are you রু আর ই এ আর ওয়াই জানুয়ারি ফেব্রুয়ারি। এবার আছে দেখো March, MARCH March. April APRIL April. May, এটা হচ্ছে syllable কোনো ভাগ করার প্রয়োজন হবে না, এক তিনটে মাত্র লেটার আছে, ঠিক আছে, একসাথেই তোমরা উচ্চারণ করে নেবে, MY May. June, এটাকেও JUNE, এটা কোনো syllable ভাগ করার কোনো প্রয়োজন নেই। জুলাই JU জু লাই LY লাই, ঠিক আছে, দুটো syllable হলো। July. August AUGUST August. September SEP Sep টেম TEM টেম বার BER September. October OCTOBER October. November NOVEMBER November. December DECEMBER December. দেখো সিলেবেলগুলো কেমন করে ভেঙে দিলাম। দেখো তোমাদের জানুয়ারির ক্ষেত্রে JANUARY দেখতে পাচ্ছ, তো জানুয়ারিতে দেখো ARYটা আর এখানে ফেব্রুয়ারির FEBRUARY, সে দুটো একটা মুখস্থ করলে বাকি দুটোর মধ্যে একই আছে, তাই দেখতে পাচ্ছ জানুয়ারি ফেব্রুয়ারি, তাহলে আরি আরি শেষে আছে ARY আরি, হ্যাঁ January February March April May June July August September. দেখো এখানে বারবার দেখো BER BER BER, September October November December. এই যেমনটি আমি syllable ভাগ করে দিলাম, যেমন আমি syllable ভাগ করে দিলাম, এই মতো করে দেখে তোমরা পড়বে, মুখস্থ করবে, syllable ভাগ করে করে বারবার করে পড়বে, ঠিক আছে? তো দেখবে তোমাদের কোনো এরপরে ভুল হবে না, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, দেখা হবে পরে তোমাদের সাথে পরের নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।